একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কাছাড় জেলার তাপাং ব্লক এলাকার অন্তর্গত শাহপুর গ্রামে। দ্বিতীয় দফা রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনায় আর কিছুই অবশিষ্ট নেই একটি পরিবারের। পরপর দুবার আগুনে রীতিমতো পথে বসেছে একটি পরিবার। আগুন লাগার কারণ এখনো অস্পষ্ট, তবে পৃথক দুটি এজাহার দায়ের করা হয়েছে। থানায় তদন্ত শুরু করেছে ধোয়ারবন্দ পুলিশ। প্রথম দফায় অগ্নিসংযোগ হয় শনিবার রাত 12টা নাগাদ। এতে পুড়ে ছাই হয়ে যায় বসতবাড়ি। এর রেশ কাটিয়ে ওঠার আগেই রবিবার রাতে ফের একবার বাড়ি প্রাঙ্গণে থাকা দোকানে অগ্নিসংযোগের ঘটনা। পুড়ে ছাই হয়ে যায় স্থানীয় ইব্রাহিম আহমদের ধানের মিল, মোটর বাইক সহ ন্যায্য মূল্যের দোকানে থাকা বেশ কয়েক কুইন্টাল গণবন্টনের চালও। আর এই ঘটনায় ধোয়ারবন্দ থানায় দু দুটি এজাহার দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করলেও অগ্নিসংযোগের ঘটনায় কে বা কারা জড়িত তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। ঘটনা সম্পর্কে বাড়ির মালিক ইব্রাহিম আহমেদ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, পরপর দুদিনের অগ্নিকাণ্ডে রীতিমতো পথে বসেছেন তার পরিবার। ঘরবাড়ি, দোকান, ধানের মিল, মোটর বাইক, ন্যায্য মূল্যের দোকানের চাল সবকিছুই পুড়ে একেবারে ছারখার হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলতে পারছে না, তবে তার অনুমান ক্ষয়ক্ষতি 20 থেকে 30 লক্ষ টাকার অধিক হবে। রহস্যজনক এই অগ্নিকাণ্ড সম্পর্কে তিনি বলেন, কে বা কারা তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তাদের ঘরবাড়ি দোকানে আগুন দিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শীঘ্রই পুলিশ দুর্বৃত্তদের খুঁজে বের করবে বলে আশাবাদী দুর্গত পরিবার। প্রসঙ্গত তিনি আরো জানিয়েছেন যে বংশানুক্রমে নাকি এই এলাকায় তারা বসবাস করছেন। পাড়া প্রতিবেশীর সঙ্গেও তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। কারোর সঙ্গে তাদের কোনো শত্রুতা বা বিবাদ নেই। এরপরও কে বা কারা তাদের বাড়িতে এভাবে রহস্যজনক আগুন দিয়ে সর্বশান্ত করেছে তা নিয়ে গভীর উদ্বেগে রয়েছেন তারা।
আমার নাম হইল ইব্রাহিম আহমেদ, শাহপুর চিবিটা বিচা পার্ট ওয়ানে আমার বাসা। গত শনিবার দিনগত রাত্রে আনুমানিক রাত 12টার সময় আমার দোকানে আগুন লাগছে। তবে জানতে পারিয়া বাইরে বাইরিয়া হাল্লা চিৎকার করায় বাড়ির পাড়ার প্রতিবেশী মানুষ আইয়া কিনারও পুষ্করণী আসলো, জল দিয়া এটারে আমারে মানে আগুনটা নিভাইছে। আর ক্ষয়ক্ষতি কোনো সীমা নাই। ভুসিমালের দোকান আসলো, ফ্রিজ আছে, ফ্যান আছে, ইনভার্টার আছে, ব্যাটারি আছে, এভরিথিং মাল। এরপরে আপনার জুতা চপ্পল এগুলাও আসলো। আর তো এগুলা ভুসিমালের মধ্যে তো এভরিথিং মাল থাকে, এগুলা তো আর খোয়া যায় না।
সাইডে চাউলের গোডাউন।
আর সাইডে চাউলের গোডাউন, তাফাং কোঅপারেটিভ সোসাইটির অন্তত প্রায় 50 কুইন্টাল চাউল, এর মধ্যে থাকি আমি 40 কুইন্টাল অনলাইন করিয়াছি। এর ভিতরে প্রায় 30 প্যাকেট চাউল জ্বলিছে এবং কন্ডেম এই বাজেয়াপ্ত, বাদবাকি চাউল আছে। এরপরে পরের দিন
রবিবার রাত্রে।
রবিবার দিনগত রাত্রে সেম সময় আবার আমার গ্যারেজ একটা আছে, সেই গ্যারেজে আমার বাইক আছে, পালসার বাইক ছিল এবং রাইস মিল আসলো আপনার এই আটগুড়া। এরপরে মাছের দানা, খৈল এবং পাম্প আসলো, এরপরে মাছের একটা বড় জাল আসলো, এরপরে অনেক লাকড়ি আসলো, এগুলা জ্বলিয়া সব ছাই খাই হয়েছে। এরপরে আমি জানতে পারিয়া আমি খুব জোরে কিন্তু এই রবিবার দিনগত রাত্রে আমি খুব জোরে চিৎকার করছি যে কে বা কাহারা দোকানে যেদিন, ভুসিমালের দোকানে যেদিন আগুন লাগছে, সেটা আমরা বুঝতে পারি নাই যে এটা পেট্রোল দিয়া লাগছে। আমরা জানতে পারি যে হয়তো কারেন্ট বাবদ শর্ট সার্কিট, মানে এই বাবদে কারেন্টে মানে আগুন লাগছে। কিন্তু গত রবিবার দিনগত রাত্রে যেভাবে এই ঘটনা ঘটছে, এইভাবে বোঝা গেছে পেট্রোল দিয়া এই ঘরটা জ্বালানি হয়েছে। 500 গ্রামের পেট্রোলের বোতল এই যে বাড়ির পাশে এইখানে আমরা ওই প্রদীপ গুড়ে পেয়েছে এবং নিয়ে এটা আমার ঘরে নিয়ে আসে দিয়েছে। এখানেই আমার বক্তব্য শেষ। আমি কিভাবে ও, থানার মধ্যে আমি গত শনিবারেও দিনগত রাত্রে তো হয়ে গেছে, সোমবারে গিয়ে আমি কেস দিছি।
কেস দিলাই কিতা?
সঙ্গে সঙ্গে এফআইআর, এসপি সাহেব এসেছিলেন, এসে তদন্তক্রমে ফটো মেরে তিনি গিয়েছেন। এবং রবিবার দিনগত রাত্রে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সোমবার দুয়ারবন থানায় আবার ওসি মহোদয়ের কাছে গিয়েছিলাম। তিনি পরামর্শ নিয়ে আরও একটা এফআইআর, তিনি বলেছেন যে গত রবিবারে যে এফআইআর, শনিবারে যে এফআইআর, রবিবারে যে এফআইআর দিয়েছিলেন, সেটা উল্লেখ করে এই এফআইআরটাও তুমি লিখে এনে আমাকে দেও, এটা তদন্তক্রমে এটা আমি আসামি ধরার জন্য এটা আমি খুব চেষ্টা, প্রাণ চেষ্টা আমি করমু। এটাই বলিয়া আমি কিভাবে এই গ্রামবাসী লইয়া, সব গ্রামবাসী আইয়া আমার জান প্রাণ রক্ষা করছে এবং এই গ্রামবাসী লইয়া আমি চলতে আছি, কিন্তু কে বা কারা আছে যে আমার জানি না, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি কিভাবে এখানে বসবাস করব। কিন্তু এইখানেই লোকালেই আছে এইসব। আর আমি মেশিন ঘরে এই যে আমার গ্যারেজ আসলো, গ্যারেজের এইদিকে তো আমার মানে লক নাই, আর পিছন দিকে আছে আমার মানে একটা দরজা, সেই দরজা আমি ছোট একটা লক লাগাইছি, কিন্তু তারা আগুন লাগাইবার আগে এটা একটা বড় লক লাগাইয়া তারা তালা মারিয়া রাখি দিছে। এই কথা বলিয়াই আমার আর বক্তব্য শেষ, আমার কোয়ার মতন, হ্যাঁ, আমার বক্তব্য শেষ, আমার কোয়ার মতন আর ইচ্ছা নাই। এই বলিয়া আমার বক্তব্য শেষ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।